Ram Narayan Ram. জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের স্মরণে প্রণাম জানিয়ে তার তত্ত্ব অবলম্বনে বেদ সূত্রসার পুস্তক থেকে আমি পাঠ করছি। ধর্ম সম্বন্ধে ঠাকুর বলেছেন, সত্যই ধর্ম, কর্মই ধর্ম, ধর্মই ন্যায়। স্বাভাবিকভাবে যা হয় সেটাই ধর্ম, যেটা প্রকৃতিগত সেটাই ধর্ম। জীবনটাই ধর্ম, ধর্ম আলাদা কিছু নয়। বাস্তববাদ দিয়ে ধর্ম নয়, সৎভাবে চলাই হচ্ছে সত্যিকারের ধর্ম। সত্যকে জানাই হলো ধর্মের প্রথম কথা। ধর্ম হচ্ছে সত্য ও জ্ঞানের অনুশীলন। ধর্ম সম্পূর্ণরূপে জ্ঞান ও কর্মভিত্তিক। ধর্মের উদ্দেশ্য হচ্ছে বস্তুর বস্তুত্বকে জানা, ভেতরে সজাগের বাসী অনুযায়ী আচরণ করাই ধর্ম। যা সব কিছুই ধারণ করে আছে তাই ধর্ম। বেদ বলছে সত্যই ধর্ম, কর্মই ন্যায়, ন্যায়ই রাজনীতি। ধর্ম সবারই এক, জীব ধর্ম। আকাশের ধর্মই আমাদের ধর্ম। যা সৃষ্টিকে ধরে আছে তাই ধর্ম। পৃথিবী যেমন সবার এক, তেমনি ধর্মও সবার এক। কোনো বৃত্তি ত্যাগ করে ধর্ম হতে পারে না। ধর্ম হচ্ছে জানা স্পৃহা। কাম ধর্মের অন্তরায় হতে পারে না। ধর্ম কাম ছাড়া নয়। সংস্কার ধর্মের অঙ্গ হতে পারে না। ধর্ম হচ্ছে জ্ঞানের সাধনা, সত্যের সাধনা। ধর্মে থাকবে সমতার সুর, অখণ্ড বোধ। জানা জিনিসকে নূতন করে জানাই হচ্ছে সত্যিকারের ধর্ম। কর্মই স্তম্ভরূপে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধরে রেখেছেন। যা সহজাত তাই ধর্ম। সহজভাবে সহজাত অবস্থাই ধর্ম। জ্ঞানে প্রতিষ্ঠিত ধর্মই সত্যিকারের ধর্ম। ধর্মে থাকবে জানার পথে এগিয়ে যাবার প্রচেষ্টা। সংসারের মায়া, মোহ, কাম, ক্রোধ, লোভ সব কিছু নিয়েই ধর্ম। কাম হচ্ছে শক্তি, সব অণুপরমাণুতেই সর্ব অবস্থায় তা বিদ্যমান। বাস্তব ও আধ্যাত্মিক একটি মুদ্রার এপিঠ আর ওপিঠ।